নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করছি পৌষ সংক্রান্তি স্পেশাল পাটিসাপটা পিঠে। এর জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। পুরের জন্য লাগবে আমার নারকেল কোড়া, আর নিয়েছি নুনের গুড়, আর লাগবে আমার খোয়া ক্ষীর। এখানে দুটো নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, আর খোয়া ক্ষীর নিয়েছি আমি এখানে 200 গ্রাম। পাটিসাপটার ব্যাটারের জন্য লাগবে আমার ময়দা, আর নিয়েছি চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা গোবিন্দভোগ চালের গুঁড়ো, গোবিন্দভোগ চালের গুঁড়ো দিলে পরে বেশি ভালো হয়। চলুন এবার পুরটা তৈরি করে নিই। কড়াই গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দিচ্ছি আমি কোরানো নারকেল, তারপরে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী গুড়। যে যেরকম মিষ্টি খান সেরকম সেই অনুযায়ী গুড়টা দিলেই হবে। গুড় দিয়ে একটু ভালো করে মিক্সড করে নিতে হবে। ভালো করে মিক্সড করা হয়ে গেছে। নারকেলের থেকে অনেকটা জলও ছেড়ে এসছে। এখন আমি এতে দিয়ে দেব খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর দিয়ে আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। বাড়িতে আপনারা অনেকেই পাটিসাপটা পিঠে বানান, অনেকেই অনেক ধরনের পুর ব্যবহার করেন, অনেকে ক্ষীরের পুর দেন, অনেকে সন্দেশ করে সেই পুরটাও ব্যবহার করেন, কিন্তু নারকেলের পুর দিলে কিন্তু পাটিসাপটা খেতে আরও দুর্দান্ত হয়। সুন্দর গন্ধের জন্য দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, আর দিয়ে দেবো চিনির ব্যালেন্সের জন্য সামান্য নুন। পুরটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা করে নেব। এবার ব্যাটারটা বানিয়ে নেব। এখানে 2 কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে আমি বড় চামচে 2 চামচ চালের গুঁড়ো দিলাম, আর দিয়ে দেব সামান্য নুন, দিয়ে দেব গুড়। এবার এতে আমি দিয়ে দেব দুধ। দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করলে পরে এই পাটিসাপটাটা খেতে কিন্তু আরও দুর্দান্ত হয়। পরিমাণ অনুযায়ী দুধ দিয়ে আমি একটা থিক ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে দুধটা মেশাতে হবে। দেখুন ব্যাটারটা কি সুন্দর মসৃণ হয়েছে, তৈরি হয়ে গেল আমার ব্যাটার। এবার চলুন পাটিসাপটা পিঠেগুলো এবার ভেজে নেব। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তেল ব্রাশ করে নিলাম।
আঁচটাকে একটু কম করে নিয়ে তারপর ব্যাটারটা দিয়ে দিতে হবে। এবার পুর দিয়ে দেব। লম্বা করে পুরটা আমি এক পাশে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ আমি একটু ঢাকা দিয়ে রাখবো। এবার সুন্দর করে পাটিসাপটাটা রোল করে নিচ্ছি। দেখুন কি সুন্দর আমার পাটিসাপটাটা উঠে গেছে। তৈরি হয়ে গেল আমার পৌষ সংক্রান্তি স্পেশাল পাটিসাপটা। দারুণ টেস্টি হয় এই পাটিসাপটাটা। আমি যেভাবে পুর বানিয়ে পাটিসাপটাটা করলাম, আপনারাও এইভাবে পুর বানিয়ে দেখবেন, এটা কিন্তু খেতে অসাধারণ হয়। আমি আরেকটা করে দেখাচ্ছি। দেখুন আমি যেভাবে দিচ্ছি, একটু পুরটা বেশি দিলে পরে খেতে ভালো লাগে। এইভাবে আমি সমস্ত পাটিসাপটাগুলো তৈরি করে নেব। তাহলে তৈরি হয়ে গেল আমার পৌষ পার্বণ স্পেশাল পাটিসাপটা। এই রেসিপিটি যদি বাড়িতে ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।